আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা দেখব এখানে কয়েকটা সাল, যে সাল কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করে আঠারোশো নিরানব্বই সালে, জন্ম হয় আঠারোশো নিরানব্বই সালে, আর নজরুল মৃত্যুবরণ করে উনিশশো ছিয়াত্তর সালে। এই জন্ম এবং মৃত্যুর ভিতরে কয়েকটা সাল আছে, সে সাল কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় আসে। যেমন হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগৎ তারিণী স্বর্ণপদক লাভ করে নজরুল কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে জগৎ তারিণী স্বর্ণপদক লাভ করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ পদক লাভ করে নজরুল কত সালে? উনিশশো ষাট সালে। উনিশশো ষাট সালে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ পুরস্কার লাভ করে বা পদক লাভ করে। উনিশশো উনসত্তর সালে নজরুল রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে ডিএলএড ডিগ্রি লাভ করে। উনিশশো উনসত্তর সালে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে কি লাভ করে? ডিএলএড ডিগ্রি লাভ করে। উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিএলএড ডিগ্রি ডিগ্রি লাভ করে নজরুল। উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিএলএড ডিগ্রি লাভ করে। একুশে পদক লাভ করে কত সালে? একুশে পদক লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। একুশে পদক লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে একুশে পদক লাভ করে। উনিশশো সাতাত্তর সালে কি হয়? উনিশশো সাতাত্তর সালে স্বাধীনতা স্বর্ণপদক লাভ করে। উনিশশো সাতাত্তর সালে স্বাধীনতা স্বর্ণপদক লাভ করে ডক্টর আছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এখন প্রশ্ন হচ্ছে যে নজরুলকে কখন বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়? প্রশ্নটা হচ্ছে নজরুলকে কত সালে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়?